দর্শক, এইমাত্র BNP র মিছিলে পুলিশ বাধা দিয়েছে। পুলিশ বাধা দেওয়ার সাথে সাথেই পুলিশের উপর কঠিনভাবে আক্রমণ করতে শুরু করে দিয়েছে BNP নেতা কর্মীরা। পুলিশ ও BNP র মাঝে ব্যাপক সংঘর্ষ চলছে। অন্যদিকে BNP নেতা কর্মীরা কঠিন হুঙ্কার দিয়েছেন, বলছেন যে কিছুদিনের ভিতরে নতুন করে নির্বাচন দিতে হবে। বেগম Khaleda Zia কঠিন হুঙ্কার দিয়েছেন। কি বলছেন তারা, আসুন সেই ভিডিওটি দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, BNP এবার কঠিন আন্দোলন নামবে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেননা নির্বাচন শেষ হয়েছে, নির্বাচনের পরবর্তী সময়ে কিন্তু BNP এবং জামাত একত্রিত হচ্ছে। BNP জামাত একত্রিত হয়েছেন অনেক আগে থেকে, তারা এখন চূড়ান্ত আন্দোলনে পৌঁছাবে বলে ধারণা করা যাচ্ছে। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সতর্কবার্তা দিয়েছেন, অতি শীঘ্রই যেন নতুন একটি নির্বাচন ঘোষণা দেওয়া হয়, না হলে কঠিন চাপে পড়ে যাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, আপনারা ভিডিও দেখেছেন BNP এখন কঠিন শক্তি দেখাচ্ছে রাজধানীতে। BNP র মিছিলে পুলিশ বাধা দিয়েছে, পুলিশের সাথে দাওয়া পাল্টা দাওয়া করে তারা মিছিল নিয়ে সমাবেশস্থলে পৌঁছে গিয়েছে। দর্শক, এই ঘটনা দেখে সকলে অবাক হয়েছেন, কেননা BNP এখন নতুন করে এই শক্তি কোথা থেকে পাচ্ছেন? কেননা BNP র সাথে এখন জামাত আছে, আর সেজন্যই কিন্তু জামাত থাকায় BNP এখন শক্তি পাচ্ছে বলে অনেকেই ধারণা করা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।